সিনেমার দৌলতে অনেকেই জানেন শুক্রাণু বিক্রি করা হয়। এমন কঠিন কাজ কিছুই নয়। শরীরের ধকল তাতে অনেকটা লঘু। কিন্তু ডিম্বাণু বিক্রয় করা মোটেও সহজসাধ্য বিষয় নয়। তা জেনেও সর্বসাপেক্ষে তেমনই সম্ভাবনাময় মারাত্মক কাজ করেন এই নারী। এমনকি এই কাজের মৃত্যুর সম্ভাবনাও আছেন। তাতে ঝুঁকিও নিয়ে অনেকেই এই কাজ করেন আসছেন। এমনকি এক কাজ করে আসছেন ভারতের এক মহিলা, যার নাম দেওয়া হয়েছে নিকি ডোনার। কিন্তু কেন এই ঝুঁকিবহুল কাজ? উত্তর একটাই, দারিদ্রতা। স্বামী সামান্য পরিশ্রমে কাজ করেন, বাড়ির অভাব মেটে না, তাতে এই পথ নিতে বাধ্য হয়েছেন কেউ কেউ। কেউ বা আবার মেয়ের চিকিৎসার টাকা জোগাতে ধরে নিয়েছেন এই পথ। কেননা মোটে 3-4 সপ্তাহের ভিতরে হাতে আসে মোটা অঙ্কের টাকা। IVF বা গর্ভ ভাড়া দেওয়ার মতো কাজটিও এমন নয়, অনেকটা ঝামেলাহীন। আর তাই গোপনে উপার্জনের পথ ধরতে দ্বিধা করছেন না অনেক মহিলা। কিভাবে সংগৃহীত হয় ডিম্বাণু? প্রথম সপ্তাহ তিনেক বিশেষ ওষুধ দেওয়া হয় মহিলাদেরকে, তাদের বন্ধ হয়ে যায় তাদের ঋতুস্রাব। এরপর দেওয়া হয় হরমোনের ইনজেকশন, এতে পুষ্ফলিত হয় ডিম্বাণু। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে করে নেওয়া হয় এসব ডিম্বাণু জন্ম নিয়েছে কিনা। এরপর ফের দেওয়া হয় হরমোনের ইনজেকশন। তারপর ছোট সার্জারি করে বের করে নেওয়া হয় ডিম্বাণু। বিনিময়ে 25 থেকে 35 হাজার টাকা পান নিকি ডোনারেরা। অবশ্য এই দামে ডিম্বাণু পায় না ক্রেতারা, কেননা মাঝে আসেন দালাল চক্র। অন্যান্য দেশে যেরকম অনুমতি নিয়ে চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ডিম্বাণু নেওয়া হয়, এখানে সেরকমটা হয় না। এই মহিলাদের জোগাড় করেন দালালেরা। তারা এর জন্য 50 থেকে 60 হাজার টাকা নেয়। ডোনাররা যতটা দরদাম করতে পারে তাদের প্রাপ্তি ততটাই। শরীরের ঝুঁকিও আছে তাতে। ভারত, দিল্লি এবং গুরুগ্রামের বহু মহিলারা এই কাজে ছুটে আসছেন। এমনকি টাকার অঙ্কের দিকে তাকিয়ে ঝুঁকি নিচ্ছেন অবিবাহিত বা কলেজের ছাত্রীরাও। কিডনি ফেরিওয়ালা থেকে মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু পেট বড় বালাই। আর তাই সব জেনে শুনেও ডিম্বাণু বিক্রির বিকল্প পেশা হিসাবে নিয়েছেন এই নিকি ডোনারেরা।